Hello guys, welcome back to my channel Bong Rosy. তো চলো আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। I hope তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিও দেখতে থাকো আর এনজয় করো। তো দেখতে পাচ্ছ আমি এখন সকালবেলায় উঠে গেছি, স্নান টান পুজো টুজো সবই আমার হয়ে গেছে, কেন কি বৃহস্পতিবার আজকে। তো আর দেখো আমাদের এখানে কত সুন্দর রৌদ্র দিয়েছি, ভীষণ সুন্দর দিয়েছে। আর পুচকুসোনা এখানে ব্যালকনিতে খেলা করছে দেখো। আর রৌদ্রতে দেখো পার্কটা খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখো জামা কাপড় মেলা আছে। সকাল থেকে সকালবেলায় স্নান টান সব করা হয়ে গেছে। এটাকে বলো তো ভূতু। তো চলো এটা আমি ছিলাম। আর এই দেখো আমার পুচকু সোনাকে দেখাচ্ছি, দাঁড়াও কি করছে এখানে। এখানে এই দেখো, এই দেখো চলে এসছে ভেতরে। দেখেছো আমি যে ব্যালকনিতে যাবো ঘরে আসবে, আর ঘরে থাকলে ব্যালকনিতে যাবে, ওই করে সারাদিন। আর এখানে চাদরটা তো সব পাতা হয়ে গেছে, মা সব ভালো করে টান টান করে পেতে দিয়েছে চাদর। মায়ের আবার কি বলতো, টান টান করে চাদর না পাতলে হয় না, টান টান করে চাদর পেতে দেবে, এবার সারাদিন নিশ্চিন্তে। আর চাদর সত্যি কথা, এবার চাদরটা যদি ভালো করে বিছানায় পাতা থাকে না, মনটাও ভালো লাগে। আর যদি এদিক ওদিক থাকে তো বিরক্তি লেগে যায় সারাদিন, সত্যি করে তাই। তো দেখো এখানে চাদর টাদর সব পাতা হয়ে গেলো, পরিষ্কার করা। পুচকুসোনা খেলছে এখানে, বদমাইশি করছে দেখো ওকে। তাই বলছিলাম বিটু চলো স্নান করিয়ে দিই, তো ওখানে দাঁড়িয়ে আছে দেখো ছাদে যাওয়ার জন্য। মাম্মাম ছাদে যাবো, মাম্মাম ছাদে যাবো। এই দেখো জুতো পরে বাইরে বেরোচ্ছে। আমি বললাম, আমি বলছি দাঁড়াবে একটু দাঁড়া, আমি একটুখানি খেয়ে নিই, তারপরেও যাবে না। হ্যাঁ দেখো ভাই শুয়ে আছে খাটে, ঠান্ডা লাগছে। আর এখানে একটু রোদ দিয়েছে, তাই জন্য পর্দাটা খুলে রেখেছি।
খুব সুন্দর রোদ দেয় এখানে। আর এখানে টেবিলটা আছে, এখানে টিভি আছে দেখো। চলো দেখাই মা কি রান্না করছে, চলো। এখানে ভাই শুয়ে আছে দেখো, মুখে ঢাকা নিয়ে নিল লজ্জায়। আর মা এখানে রান্না করছে, এই দেখো। কি রান্না করছো মা?
ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর টমেটো দিয়ে চাটনি, টমেটো চাটনি।
বাবা চলো। এই দেখো এখানে রোদ এসছে। রান্নাঘরে যে অবস্থা হয়েছিল যখন আমরা এসেছিলাম, বাবা রান্নাঘরটা রান্নাঘর মনে হচ্ছিল না, এটা মনে হচ্ছে স্টোর রুম। এই দেখো এখানে ফুলকপি বেগুন ভাজা সব করা আছে। এখানে দেখো মশলা বাটা সবজি সব কাটা কাটা আছে। এই দেখো মা এখানে রান্না করছে। চলো মায়ের চ্যানেলটা যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি করে দিও। মায়ের রূপালী রয় নামে একটা চ্যানেল আছে, দেখবে ওখানে ভালো ভালো মা রান্নার রেসিপি দেয়, দেখতে পারবে।
রূপার গায়ে চ্যানেলটা গিয়ে বুঝতে পারবো।
যতটুকু টাইম পায় ওইটুকুর মধ্যেই দেয় আর কি। দেখো মা দারুণ রান্না করে, দারুণ, খুব মানে খুব সুন্দর। যে চলো এবার ছাদে যাওয়া যাক। চলো বাবু কি করছো সোনা? দেখো পুচকু সোনা দেখো এখানে কি করছে, সব খেলনাগুলোকে এসে ফেলে দিল, সারাদিন ওই করে। কি সাইকেল ছাদে নিয়ে যাবে এখন সাইকেলটা দেখি। চলো ছাদে যাওয়া যাক। চলো ছাদে নিয়ে। আরে দেখো পিসির গাড়ি নিয়ে যাচ্ছি আমি।
চলো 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 চলো, আস্তে আস্তে চলো। দেখো বদমাইশ দেখছো, ও সারাদিন চঞ্চল বুদ্ধি, সারাদিন। এই দেখো এটা একটা ছাদ, আজকে রোদটা দেখছো কি সুন্দর রোদ দিয়েছে। দেখো সব কাপড় মেলা আছে আমাদের, মা সকালে মেলে দিয়েছে কেচে পরে।
ফুলটা ফুলটা ফটো করে ফুলটা।
এই দেখো ঋষি বলছে ফুলটার ফটো নাও। হে দেখি, হ্যাঁ
একটা ফুল ফেলেছিল, আর ফুলটা তুলে নিয়েছি।
হ্যাঁ।
এদিকে দুটো পায়রা বসেছিল, দেখলে তোমরা খুব সুন্দর লাগছিল দেখতে, তাই জন্য ভিডিওতে নিয়েছি, ক্যাপচার করলাম হালকা। তো এখানে দেখো আমি একটু জামাগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, আর রোদ্রটা ভালো করে পাক, এদিকটা শুকিয়ে গেছে, ওদিকটা একটু রোদ দিয়ে দিচ্ছি, ভালো করে সব জামাগুলো শুকিয়ে যাবে। আর পুচকু সোনাকে দেখো, দাঁড়াও, ঋষি আমার গোল গোল ঘুরেই যাচ্ছে আমাকে। আমি বলছি বেটু দাঁড়াও, এদিকে এসো এদিকে এসো, ও কার কথা শোনে। আর ছাদে গিয়ে গাড়ি পেয়েছে, বাচ্চারা তো এরমই ভালো লাগে বলো, যত শান্ত থাকলে আমাদের তো ভীষণ খারাপ লাগে। যদি পুচকু সোনা একটু শরীর টরীর জ্বর টর আসে না, ভীষণ মনটা আমাদের খারাপ হয়ে যায়। সারাদিন চঞ্চলগিরি করো তো, এটাই ভালো লাগে দেখতে। হ্যাঁ অল্প বকাটকা তো করি, কিন্তু সত্যি ভালো লাগে। বাচ্চারা চঞ্চল না হলেও ভালো লাগে না, একটু তো দেখতেই হবে বলো, বাচ্চাদের না দেখলে কি হয়। তো যাই হোক, এই দেখো আমি এখন নিয়ে চলে এসেছি, আর পুচকুসোনা খেলছে, আর আমি এখানে দেখো ভিডিও বানাচ্ছি, ওর গাড়িটা চালাচ্ছে বলে। আমি ওকে বলছি বেটু যারা একটা শর্ট করবো, ঠিক আছে, ভালো করে কর, রিলস করবো একটা। ও সে কি করবে, ওই দেখো আসছে সামনে দিয়ে, আমি স্লোমো করবো ভাবলাম একটা, তো আসছে, আমি যেমন করে বললাম সেরকম করে এলো। তো কথা শোনে খুব, জানো তো, যেরকম বলে ভিডিও করতে খুব পছন্দ করে, মাম্মাম চলো রেডি রেডি করবে, এরকম করবে। এই দেখো আমার সাথে করছে, এই দেখো। তো আমি বলছি চল বেটা একটু স্লোমো করি স্লোমো করি, তো দিয়ে দেখো আমি কোলে তুলে নেবো ওকে। তো যেরকমই বললাম সেরকমই করেছে, ঠিক আছে। তো কী বলতো, ছাদে গিয়ে বোর হচ্ছিলাম, তাই জন্য ভাবলাম একটা স্লোমো করেই নিই, তোমাদেরও একটু ইন্টারেস্টিং লাগবে ভিডিওটা দেখতে, আমারও ভালো লাগলো, একটু পুচকুসোনার সাথে খেলে নিলাম। যাই হোক, ভিডিওগুলো কেমন লাগছে আমাকে একটু কমেন্টসে জানিও। তো তোমাদের কী টাইপের ভিডিও দেখতে পছন্দ করো সেটাও জানিও। যতটা সম্ভব আমি তোমাদের মানে এন্টারটেনমেন্ট করার চেষ্টা করছি চ্যানেলে, ঠিক আছে। তো ভিডিওগুলোতে তোমরা কীরকম কী ভালো লাগছে খারাপ লাগছে সবই জানিও, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তাহলে কি বলো তো, ভালোটাও আমি বুঝতে পারবো, আর খারাপ কোনটা আছে সেটাও আমি তাহলে নিজের শুধরে নিতে পারবো জিনিসটাকে। তো এই দেখো আমাদের তো স্লোমো করা কমপ্লিট হয়ে গেল। তারপরে ঋষি আমাকে বলছে চলো মাম্মা আরেকবার করি আরেকবার করি। দিয়ে ওর দেখো রোদ্রু লাগছে মুখেও, স্নান করেনি এখনও পর্যন্ত, একটু পরে স্নান করাবো, কারণ কি এখন সকালবেলা তো ঠান্ডা লেগে যাবে। তো মোটামুটি 12:30টার দিকে ওকে স্নানটা করায়, তো ঠান্ডাটা তো লাগবে না, বাচ্চা ছেলে তো ঠান্ডাটা লেগেও যাবে।
চলো তো বন্ধুরা, ছাদে চলে এসেছি, আর ছাদে কতগুলো কাপড় ছিল ওগুলোকে একটু পাল্টে পাল্টে দিলাম রোদে।
ঠান্ডা ঠান্ডা ভাবটাও আছে দেখতে পাচ্ছ।
আর চলো তোমাদের আবার ব্যাক ক্যামেরা অন করে দেখাই। এখান থেকে আমার সামনে মানে এটা মানে অন্য ছাদ, তো মানে যে ছাদ তোমাদের আসার সময় দেখালাম উল্টো ছাদটা আমাদের ছাদের অপোজিট ছাদটার থেকে একটা ভালো ভিউ তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের দেখাই, দেখতে থেকে ভালো লাগবে ভিডিওটা। তো এই দেখো কি সুন্দর ভিউটা দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো পার্কটা এখানে দেখতে পাচ্ছ, স্লিপার আছে, দোলনা আছে, এই দেখো এইটা। আর ওইদিকে আরো তোমার দেখতে পাচ্ছ রুম আছে সব। আর পুচকু সোনা দেখো কি করছে,
চিপস উঠে ফেলে দিয়েছিল।
<laughs> চিপস খাচ্ছে।
আর তুমি
তুমি খাই না?
আরে বাবা খেলা এই যে আমার তোর
তোমাকে খাই দি, তোমাকে খাই।
মামা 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 আমার খাই দাও, আমার খাই দাও, আমাকে।
খাও।
বিকেলবেলায় চলে এলাম একটুখানি পার্কে। উফ, মনটা একটু ভালো রাখতে পার্কে তো আসতেই হবে, তাই না বলো বন্ধুরা? তো একটু দেখো নাটক করছিলাম এখানটাতে, একটু মানে ঝাউ গাছটার এখানে মাকে বললাম মা একটু ভিডিও শ্যুট করে দাও তো। এই দেখো গোল ঘুরছিলাম। তারপরে এখানে মা আর ঋষি দেখো দুজনে মিলে দোলনায় দুলছে। আমি বললাম দাঁড়া তোমরা দোলনায় দুলে একটা স্লোমো বানাবো, ঠিক আছে? তো ওই শ্যুট করছিলাম আর কি, আমরাও রিলস টিলস বানাচ্ছিলাম। এই দেখো আর পুচকুসোনা কি সুন্দর একাই দুলছে দেখো। ঋষি যেন তো ভয় অতটা লাগে না, আরামসে দুলে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, চলো।